আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বনানীতে বারো রেস্টুরেন্ট সহ স্পা সিলগালা করা হয়েছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজ রাজউক বনানী এলাকায় অবৈধ স্থাপনা অপসারণের উদ্দেশ্যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছেন। মঙ্গলবার সকাল মানে মঙ্গলবার সকাল থেকে বিকাল পর্যন্ত জোন চার বাই দুই এর আওতাধীন এই উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসাইন। এ সময় মোট বারোটি রেস্টুরেন্ট ও সেলুন স্পা সিলগালা করা হয়। এছাড়া সাতটি ভবনের বাইশটি অফিস বন্ধের অঙ্গীকারনামা গ্রহণ করা হয় এবং একটি নির্মাণাধীন ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসাইন বলেন, রাজউকের এই উদ্যোগের মাধ্যমে বনানী এলাকা অবৈধ বাণিজ্য বাণিজ্য কার্যক্রম নিয়ন্ত্রণ ও আবাসিক এলাকায় সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে কার্যক্রম জোরদার করা হচ্ছে। উচ্ছেদে অভিযানের মাধ্যমে সিলগালাকৃত প্রতিষ্ঠানের মধ্যে seal Turkish Kebab and restaurant, Bhai Bhai restaurant, Shakil motors, Bibi Dara restaurant, চারটি দোকান, মেন্স ক্লাব, লন্ডন সেলুন ও gents parlour parlour, Aheli Kebab and Chinese restaurant, Peshwari tailor shop, Peshwari চায়ের দোকান, সালমানস সালামস কিচেন, খিচুড়িওয়ালা, কফিক্স। ও উচ্ছেদ কার্যক্রম চালা চলাকালে একটি নির্মাণাধীন ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মিটার জব্দ করা হয়। এছাড়া সাতটি ভবনের বাইশটি অফিসকে আগামী এক মাসের মধ্যে বন্ধ করার জন্য তিনশো টাকার স্ট্যাম্পে অঙ্গীকারনামা গ্রহণ করা হয়। উচ্ছেদ অভিযানে রাজউকের অথরাইজড অফিসার, সহকারী অথরাইজড অফিসার, প্রধান ইমারত পরিদর্শক, ইমারত পরিদর্শক সহ উচ্ছেদ কার্যক্রম সংশ্লিষ্ট রাজউক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা উপস্থিত ছিলেন। আসলে এই অভিযানটা আমি মনে করি শতভাগ সঠিক। তো ধন্যবাদ জানানো দরকার এই ম্যাজিস্ট্রেটদেরকে, কারণ অবৈধ স্থাপনা আসলে কোনো জায়গায় করা ভালো না, আর কোনো জায়গায় অবৈধ স্থাপন যে জায়গায় হোক ভালো কিছু হতে পারে না। আর আপনারা জানেন যে ইতিমধ্যে গতকালকে পুরো ঢাকা সহ তিনশো অবৈধ শুধু ভবনই শনাক্ত করা হয়েছে, যেগুলো সব সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ ভবন আছে। এগুলোকেও আসলে জব্দ করা হবে কিনা বা ভেঙে ফেলা হবে কিনা এই সিদ্ধান্ত এখন থেকে আসে না, যখন আসবে অবশ্যই জানানো হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।